আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত কাজে আসবে, ঠিক আছে? তো এটা হচ্ছে সালামুন কাওলাম মির রব্বির রহিম, এটি একটি আয়াত, অবশ্যই আপনারা সবাই এটার সাথে পরিচিত। তো এটার দ্বারা অবশ্যই অত্যন্ত উপকার পাওয়া যায়, অত্যন্ত পরীক্ষিত, ঠিক আছে? এটা কোনো মিস নেই, শুধু ইয়াকিনের অভাব। সঠিক যেরকম বলতেছি যে অত্যন্ত পরীক্ষিত, ওইরকম আপনি যদি ইয়াকিন রাখতে পারেন, এটার দ্বারা আপনি অবশ্যই কামিয়াবি হবেন, ঠিক আছে? অত্যন্ত সহজ একটি তদবির, এটা যদি আপনারা করেন, করার পরে বুঝতে পারবেন এটা অবশ্যই কতটুকু পাওয়ারফুল এবং কতটুকু শক্তিশালী, এটা করার পরে বুঝতে পারবেন। তবে এটা নিয়ে এই নিয়তে করবেন না যে আচ্ছা করে দেখি কতটুকু শক্তিশালী, এই নিয়তে যদি করেন বিন্দু পরিমাণ কোনো উপকার পাবেন না। এটা মনে রাখবেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম, এটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম, ঠিক আছে? আল্লাহ তাআলার কালাম থেকে কালামের আয়াত, আর আল্লাহ তাআলার কালামের উপর যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে, শুধু বিশ্বাস নয় দৃঢ় বিশ্বাস যদি আপনার থাকে, তাহলে এটার উপর আপনি আমল করবেন এবং আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। তো আসুন এখন জেনে নেই কী করতে হবে বৈধ পন্থার জন্য, হান্ড্রেড পারসেন্ট একশোর একশো বৈধ পন্থার জন্য, ঠিক আছে? অবৈধ পন্থার জন্য কোনো বিন্দু পরিমাণ কাজ হবে না, বরং ক্ষতি হতে পারে, কারণ সব কিছু নিয়ে তামসা চলে না। আল্লাহ তাআলার কালাম নিয়ে আপনি তামসা করবেন, এটা হবে না। বৈধ পন্থার জন্য কোনো মানুষকে আপনি আপনার বাধ্য করবেন, তাহলে এই আমল আপনি করতে পারেন। এই আমল করার জন্য যেটা করবেন, আপনি সালামুন কাওলাম মির রব্বির রহিম কয়েকবার পাঠ করে শাহাদত আঙ্গুলে ফু দিবে, অর্থাৎ আপনি সালামুন কাওলাম মির রব্বির রহিম এক একবার পাঠ করে একবার শাহাদত আঙ্গুলে ফু দিতে পারেন, অথবা কয়েকবার পাঠ করে একটা একবার ফু দিতে পারেন। ফু দেওয়ার নিয়ম হচ্ছে আপনি যে দোয়া পড়বেন, এটা দোয়া একবার পাঠ করে একবার ফু, এরকম একবার পাঠ করে একবার ফু এরকমই দিবেন। আপনি যতবার পারেন ততবার পাঠ করবেন, বেজোড় সংখ্যায় পাঠ করার চেষ্টা করবেন। তো তারপরে আপনি ফু দিলেন, ফু দেওয়ার পর চুলের গোড়া থেকে, ঠিক আছে, এই চুলের সামনের চুলের একদম গোড়া থেকে আপনার নাকের সামনা পর্যন্ত, ঠিক আছে, কিতাবে সব লেখা আছে। অতঃপর মাথার চুলের গোড়া হইতে নাকের গোড়া পর্যন্ত ওই আঙ্গুল দ্বারা একটি রেখা টানবে। এখানে রেখা টান মানে হচ্ছে এইরকম নয় যে আপনি এমনভাবে রেখা টানবেন যাতে করে এখানে চিন এসে যায়, এরকম না, শুধু এরকম একটা টান দেবেন, এই টানেই হয়ে যাবে, ঠিক আছে। ওই টান দেওয়ার পর অতঃপর যে কোনো কাজের জন্য কারো কাছে গেলে সে তার হাজত পূরণ করে দিবে ইনশাল্লাহ। তো মনে করেন বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হওয়ার জন্য, অথবা কোনো মানুষের কাছে আপনার কোনো হাজত রয়েছে, অথবা কারো কাছে আপনি টাকা পাবেন, অনেকে বলেন পাওনা টাকা আদায়ের জন্য এটা করতে পারেন আপনারা, ইনশাল্লাহ এটা কাজ হবে। মনে করেন কোনো মানুষের আপনার বাধ্য করা প্রয়োজন, কোনো আগেই বলছি একশো একশো আপনার বৈধ উদ্দেশ্যের জন্য কোনো মানুষ আপনার বাধ্য করতেই হবে, বাধ্য ছাড়া তাকে আপনার এই হাজত পূর্ণ হবে না। হাজতটা কিন্তু বৈধ, বারবার বলতেছি, ঠিক আছে। তো এরকম বৈধ উদ্দেশ্যের জন্য কোনো মানুষ আপনি বাধ্য করবেন, তার সামনে আপনি ওইরকম যান। যদি তার সামনে যেতে না পারেন তাহলে আপনি দূর থেকেও এটা করেন, আর এটা দূর দূর থেকে এরকম করার পর আপনি নিয়তে রাখবেন যে সে যেন আপনাকে দেখতেছে, তারপর আপনি তার কাছে কোনো কিছু চাইবেন, ইনশাল্লাহ সে আপনাকে নিরাশ করবে না, আপনার প্রতি তার একটা ভালোবাসা জাগ্রত হবে, বৈধ ভালোবাসা জাগ্রত হবে, যেটার জন্য যেটার কারণে আপনি যেটা চাইতেছেন সে ওটা দিবে ইনশাল্লাহ, ঠিক আছে। অথবা সে মনে করেন তাকে বাধ্য করলে আপনি মনে করেন স্বামীর জন্য এটা করবেন, স্বামী বাধ্য হলেই আপনার চলবে, আর কিছু লাগবে না, তাহলে এটা আপনি করতে পারেন। আপনি সালামুন কাওলাম মির রব্বির রহিম পাঠ করে চুলের গোড়া থেকে নিয়ে নাকের গোড়া পর্যন্ত আপনি এরকম টান দিবেন, তারপরে আপনি ওইটা ওইরকম করবেন, আপনি আপনার হাজব্যান্ডের সামনে যাবেন, আর হাজব্যান্ড যদি দূরে থাকেন তাহলে ভিডিও কলেও দেখতে পারেন, অথবা মনে করেন আপনি আপনার স্থানে থাকতে পারেন, এটা মনে করবেন যেন স্বামী আপনাকে দেখতেছেন, অথবা যদি আপনি স্ত্রীর জন্য করেন তাও করতে পারেন। আপনি আপনার মাথার চুলের গোড়া থেকে নিয়ে নাকের গোড়া পর্যন্ত এরকম রেখা টানবেন, তারপরে মনে করবেন আপনি স্ত্রীর সামনেই আছেন, স্ত্রী আপনাকে দেখতেছে, ওইরকম ফিল করবেন। ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত স্বামী স্ত্রীর ভালোবাসা সৃষ্টি হবে, এর মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? তো এই আমল করেন, করলে দেখবেন আপনারা এটা থেকে কতটুকু উপকার পান, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো বিশেষ করে এই ভিডিওটি শেয়ার করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যাতে করে এটা থেকে সবাই উপকার পায়। আমি কিন্তু কোনো ভিডিওতে যে শেয়ার করেন বিশেষ গুরুত্বপূর্ণ যেগুলো, এগুলোতে শুধু শেয়ার করার কথা বলি, আর না হয় যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন আর লাইক দেন আর কমেন্ট করেন আর এরকম করেন সেরকম করেন, এরকম মন মানসিকতা আমার নেই, ঠিক আছে? কারণ আমল করবেন, আপনার ভালো লাগলে আপনি এটা করতে পারেন, না করলেও আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? এটা আমার বিজনেস নয়, আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, এগুলো হচ্ছে আপনাদের হেল্পের জন্য যতটুকু আমি পারি ততটুকু। সেই জন্য আমাকে প্রেশার ক্রিয়েট করে লাভ নাই যে ইউটিউবে নাম্বার দেন ফোন রিসিভ করেন না কেন। যতটুকু ফোন রিসিভ করি আমি মনে করি না আমার মতো আর কেউ ফোন রিসিভ করে বলে, ঠিক আছে? আমি যখন মাদ্রাসাতে যাই, ক্লাসে যাই, ঘরে ফোন রেখে যাই, আমার আম্মু ফোন ধরেন কথা বলেন, তারপরে আপনারা সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যদি মেসেজ দিয়ে রাখেন, আমি যতটুকু পারি দ্রুত আপনার চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমি আপনাদের মেসেজের রিপ্লাই করে আপনি যে সমস্যার কথা ই করতেছেন সেই সেটার জন্য হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কি করতে পারি, আর কি করলে আপনাদের মন পাবো, মন পাওয়ার জন্য এসব করতেছি না, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আর আপনাদের হেল্প হেল্পের জন্য এসব করতেছি, আপনাদেরকে সমস্যা থেকে মুক্তি দেওয়ার উসিলা হিসাবে এসব করতেছি, ঠিক আছে? এতে আপনারা খুশি হন আর বেজার হন সেটা না। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।